নমস্কার, চলুন আজ একটা দারুণ জার্নিতে যাওয়া যাক। আমরা দেখব কিভাবে একটা সাধারণ দেখতে ধাতুর টুকরো থেকে একটা নিখুঁত পারফেক্ট যন্ত্রাংশ তৈরি হয়। এটাই কিন্তু যে কোনো ইঞ্জিনিয়ারিং ইনোভেশনের একেবারে গোড়ার কথা। আচ্ছা, চলুন শুরু করা যাক। আর ঠিক এই প্রশ্নটা নিয়েই আমাদের আজকের আলোচনা। এই রহস্যের সমাধান করতে গিয়ে আমরা ধাপে ধাপে দেখব একটা কাঁচা মেটাল ব্লক থেকে ফাইনাল প্রোডাক্ট পর্যন্ত পুরো জার্নিটা। তো আমাদের পার্টটার জার্নি শুরু হচ্ছে তার বেসিক শেপ বা আকারটা পাওয়ার মধ্যে দিয়ে, আর এটা করা হয় একটা গরম ধাতুর খণ্ডকে প্রচণ্ড চাপ দিয়ে। এই প্রসেসটাকে আমরা বলি ফোর্জিং। ভাবুন, গরম অবস্থায় ধাতুটা তখন নরম মাটির মতো হয়ে যায়। ফোর্জিং ডাই হল দুটো খুব শক্তিশালী শেপ দেওয়া টুলের একটা সেট। ব্যাপারটা অনেকটা কুকি কাটারের মতো, বুঝলেন, যেটা দিয়ে ময়দার তালকে শেপ দেওয়া হয়। শুধু এখানে নরম ময়দার বদলে থাকে টকটকে গরম ধাতু, আর চাপটাও হয় অনেক। একটা সাকসেসফুল ফোর্জিং অপারেশনের জন্য, মানে ঠিকঠাক কাজটা করার জন্য, তিনটে মূল জিনিস মাথায় রাখতে হয়। পার্টিং লাইন হল যেখানে ওপরের আর নিচের ডাই এসে মেলে। ড্রাফট অ্যাঙ্গেল হল একটা হালকা ঢাল, যাতে পার্টটা সহজে ছাঁচ থেকে বেরিয়ে আসতে পারে। আর ফ্ল্যাশ হল এক্সট্রা মেটাল বেরিয়ে যাওয়ার জন্য একটা ছোট্ট রাস্তা, যাতে ডায়ের সব কোণা ঠিকঠাক ভরে যায়। তাহলে মনে করে বলুন তো, ফোর্জিং ডাইতে এই ড্রাফট অ্যাঙ্গেলটা দেওয়ার আসল কারণ কি? ঠিক, যাতে পার্টটাকে সহজে ছাঁচ থেকে বের করা যায়। ওকে, তো আমাদের পার্টটা একটা রাফ শেপ পেয়ে গেছে, কিন্তু এখন তো আরও ফাইন কাজ করতে হবে, তাই ওকে একদম নিখুঁতভাবে ধরে রাখাটা খুব জরুরি। আর এখানেই এন্ট্রি হয় জিগস আর ফিক্সচারের।
জিগস আর ফিক্সচারের মধ্যে আসল পার্থক্যটা কিন্তু খুব সোজা। দুটোই ওয়ার্কপিসকে ধরে রাখে, এটা কমন। কিন্তু আসল ম্যাজিকটা হলো, জিগ শুধু ধরেই রাখে না, কাটিং টুলটাকে পথও দেখায়, মানে গাইড করে। অন্যদিকে ফিক্সচারের একটাই কাজ, ওয়ার্কপিসকে শক্ত করে ধরে রাখা, আর কিছু না।
ব্যাপারটা আরও সহজ করে দিই, কেমন? জিগ হলো একটা ড্রয়িং স্টেন্সিলের মতো, যেটা পেন্সিলটাকে ঠিকঠাক লাইনে চলতে গাইড করে। আর ফিক্সচার, ওটা হলো সেলোটেপের মতো, যার কাজ শুধু কাগজটাকে নড়তে না দেওয়া। একটা ওয়ার্ক পিসকে একদম পারফেক্টলি পজিশন করা সিক্রেট হল এই থ্রি টু ওয়ান প্রিন্সিপাল। এটা ছটা কন্ট্যাক্ট পয়েন্ট ব্যবহার করে ওয়ার্কপিসের সব রকম নড়াচড়ার সম্ভাবনাকে বন্ধ করে দেয়, মানে ওয়ার্কপিসটা যাতে এক চুলও নড়তে না পারে সেই ব্যবস্থা করা। বেশ, এবার মনে করার চেষ্টা করুন তো, জিগের সেই প্রধান কাজটা কি যা একটা ফিক্সচার করে না? হ্যাঁ, ঠিক ধরেছেন, কাটিং টুলকে গাইড করা। এখন যেহেতু আমাদের পার্টটা একদম টাইট করে ধরা আছে, এবার সময় হয়েছে কাটিং টুল আর প্রেস টুল ব্যবহার করে ওর ফাইনাল ডিটেলিং করার।
দেখুন, কাটিং টুল কিন্তু অনেক রকমের হয়। যেমন লেদ মেশিনের টার্নিংয়ের জন্য লাগে সিঙ্গেল পয়েন্ট টুল, মিলিং বা ড্রিলিংয়ের জন্য ব্যবহার হয় মাল্টি পয়েন্ট টুল, যেমন ড্রিল বিট। আর এখন তো আধুনিক ইন্ডেক্সেবল টুলও এসে গেছে, যেখানে কাটার অংশটা খারাপ হয়ে গেলে বদলে নেওয়া যায়।
একটা প্রেস টুলের কাজ করার পদ্ধতিটা বেশ ইন্টারেস্টিং।
প্রথমে একটা মেটাল শিটকে ডায়ের উপর রাখা হয়। এরপর পাঞ্চ অঞ্চন জোরে নিচে নেমে এসে শিটটাকে কেটে দেয়। সবশেষে একটা স্ট্রিপার প্লেট পাঞ্চের গায়ে লেগে থাকা বাকি বাতিল অংশটা সরিয়ে দেয়। এখন প্রশ্ন হল, এই কাটার জন্য ঠিক কতটা জোর লাগবে? তার জন্য একটা সিম্পল ফর্মুলা আছে, F is equals to L গুণ টি গুণ টাউ। এটা মনে রাখার একটা সহজ উপায় হল লোটোস বা লোটস, মানে লেন্থ, থিকনেস আর শিয়ার স্ট্রেংথ। আচ্ছা, তাহলে বলুন তো, প্রেস টুলে কোন অংশটা স্থির থাকে আর কোনটা নড়ে? মনে আছে তো? ডাই থাকে স্থির আর পাঞ্চ ওপর নিচ করে। এতক্ষণ তো আমরা মেটাল নিয়ে কথা বললাম, এবার একটু অন্যদিকে যাওয়া যাক। চলুন দেখি প্লাস্টিকের পার্টস কিভাবে বানানো হয় আর কিছু স্পেশাল টুলসের সাথেও আলাপ করা যাক।
মোল্ড বা ছাঁচ ব্যবহার হয় ইনজেকশন মোল্ডিং বা Casting এর জন্য। ব্যাপারটা হলো, এটা একটা ফাঁপা ছাঁচ যার ভেতরে গরম গলানো প্লাস্টিক বা ধাতু ইনজেক্ট করা হয়। তারপর সেটা ঠান্ডা হয়ে জমে গিয়ে পারফেক্ট শেপ নিয়ে নেয়। এবার আসি কিছু স্পেশাল কেসে। এমন কিছু কাজ আছে যা সাধারণ টুল দিয়ে হয় না। এদের জন্য লাগে স্পেশাল ফোর্স, মানে আমাদের স্পেশাল অপস টুল, যেমন ইডিএম, যেটা স্পার্ক দিয়ে খুব শক্ত মেটাল কাটে, ইসিএম, যেটা কেমিক্যাল রিয়াকশন দিয়ে মেটালকে ক্ষয় করে, আর ইউএসএম, যেটা আলট্রাসনিক ভাইব্রেশন দিয়ে ভঙ্গুর জিনিসপত্রেও Machining করতে পারে।
তো আমরা আমাদের জার্নির প্রায় শেষে চলে এসেছি। চলুন, যা যা দেখলাম সব একবার ঝালিয়ে নিই। তাহলে পুরো ব্যাপারটা একবার এক ঝলকে দেখে নিই। ফোর্জিং ডাই গরম ধাতুকে আকার দেয়, জিগ টুলকে গাইড করার সাথে সাথে ওয়ার্কপিস ধরে, ফিক্সচার শুধু ওয়ার্কপিস ধরে রাখে, প্রেস টুল শিট মেটাল কাটে বা ফর্ম করে, আর মোল্ড গলানো প্লাস্টিক বা মেটালকে শেপ দেয়। প্রত্যেকটা টুলেরই কিন্তু একটা নির্দিষ্ট গুরুত্বপূর্ণ কাজ আছে। এই কথাটা সবসময় মনে রাখা দরকার, কোনো জিনিস বাস্তবে কিভাবে তৈরি হয় তা বোঝা সমস্ত ইঞ্জিনিয়ারিং উদ্ভাবনের ভিত্তি। দেখুন, এগুলো শুধু পুরনো দিনের মেশিনের গল্প নয়। এই বেসিক নলেজটাই কিন্তু রোবোটিক্স, ইলেকট্রিক গাড়ি, এমনকি থ্রিডি প্রিন্টিংয়ের মতো ফিউচার টেকনোলজির জন্য পার্টস ডিজাইন করার ভিত্তি। এই জ্ঞানই একজন ইঞ্জিনিয়ারকে সত্যিকারের একজন ক্রিয়েটার বা স্রষ্টা বানায়।
তাহলে শেষ প্রশ্নটা আপনাদের জন্য। টুলিংয়ের এই ফাউন্ডেশনাল জ্ঞানকে ব্যবহার করে আপনারা পরবর্তী কোন দারুণ ইনোভেশনের কথা ভাববেন? ভাবুন, কারণ ভবিষ্যৎ তো আপনাদের মতো ইনোভেটরদের হাতেই।